বলবো আপনাদের হাত জোর করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে শান্ত থাকুন, সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না। সব দলের নেতারাই তাদের বলবো এটা দেশের ওপর ছেড়ে দিন, দেশে আমাদের সরকার আছে তাদের ওপর ছেড়ে দিন। আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে কোনো হিংসা বা প্ররোচনার সৃষ্টি হতে পারে। সকলেই আমাদের ভাই বোন, এটা মনে রাখবেন। বাংলাদেশের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন, কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি নষ্ট হতে পারে বা ভারতের শান্তি নষ্ট হতে পারে। এটা আমি সবাইকে বলবো, ইনক্লুডিং the BJP leader, কারণ তারা।
নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত বাংলাদেশ, প্রধানমন্ত্রী পদে পদত্যাগ করে তিনি তার গণভবন ত্যাগ করে এই মুহূর্তে ভারতে রয়েছেন। তিনি কোথায় যাবেন, কোথায় রাজনৈতিক আশ্রয় নেবেন তা নিয়ে চর্চা চলছে গোটা বিশ্ব জুড়ে। সেই রকম একটি জায়গায় গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাজনৈতিক দল, সমস্ত ধর্মের মানুষের কাছে শান্তির আহ্বান জানিয়েছেন। কোন রকম উস্কানিমূলক মন্তব্য, কোন রকম উস্কানিমূলক পোস্ট যাতে কেউ না করেন তার জন্য তিনি নিষেধ করেছিলেন এবং অনুরোধ করেছিলেন। ভারতীয় জনতা পার্টির নেতাদেরও কিন্তু একই অনুরোধ করেছেন। সেই কথা কিন্তু ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব তারা যথেষ্ট মান্যতা দিয়েছেন। কিন্তু এ রাজ্যের দুই নেতা শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ সেই বস্তা পচা হিন্দু মুসলমানের অঙ্ককে সামনে আনতে চেষ্টা করছেন। আজকে দুই নেতা দুরকম বক্তব্য রেখেছেন এই হিন্দু মুসলমান নিয়ে। শুভেন্দু অধিকারী আজ তিনি দিল্লিতে গেছিলেন, দিল্লিতে দাঁড়িয়েই তিনি কিন্তু যে এনআরসি নিয়ে বার্তা দিলেন তা কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। অন্যদিকে দিলীপ ঘোষও কিন্তু বলেছেন যে কাটমানি নিয়ে নাকি তৃণমূলের নেতারা বাংলাদেশ থেকে যারা ভারতে আসতে চাইছেন তাদের নাকি ঢুকিয়ে দেবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তির কথা বলছেন, কিন্তু শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ সেই রাজনৈতিক বস্তা পচা ধর্মীয় কথাই তারা বলছেন। এই মুহূর্তে শান্তি বার্তা কিন্তু দেশের কেন্দ্রীয় সরকার একাধিক নেতৃত্ব দিচ্ছেন। ভারত সরকার যথেষ্ট সহাবস্থানের মধ্য দিয়ে একটা সমাধান সূত্র খুঁজে বের করার চেষ্টা করছেন। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারীর এই বক্তব্য ইতিমধ্যেই কিন্তু রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দুতে এসে গেছে। শুভেন্দু অধিকারী কি বলেছেন আপনারা একটু শুনুন।
एक सीएए कानून बना है किसलिए? आज बांग्लादेश का जो हालत हुआ है, सीएए कानून का जो जरूरत सबको स्वीकार करना पड़ेगा, इसलिए सीएए कानून बना था। और दूसरा क्या हुआ है 1947 में, 1971 में मेरा माताजी खुद affected. She was Barishal, Bangladesh. She left her house with her parents on the year 1960. क्या हुआ? आज भी वही हो रहा है, आज भी हो रहा है। माइनॉरिटीज हिंदू के ऊपर अत्याचार, टेम्पल के ऊपर हमला, ये हो रहा है।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি এই বক্তব্য এ রাজ্যে দেননি, তিনি দিল্লির উপকণ্ঠে দাঁড়িয়ে এই বক্তব্য রেখেছেন। রাজনীতি সারা বছর তৃণমূল, কংগ্রেস, বিজেপি, সিপিএম সমস্ত রাজনৈতিক দলই করেন, কিন্তু বাংলাদেশের মতো একটি বিষয়কে নিয়ে যেভাবে ছেলে খেলা করছেন তা কিন্তু অত্যন্ত একটা সেন্সিটিভ বিষয়। রাজনীতিকে দূরে সরিয়ে রেখে ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে একটা সহাবস্থানের প্রচেষ্টা করছেন ভারত সরকারের উচ্চ পর্যায়ের কর্তারা। তারা কিন্তু বাংলাদেশের ওপর তারা নজর রাখছেন এবং ভারত বাংলাদেশের মধ্যে যে বিরাট একটা সীমান্ত এলাকা রয়েছে, সেখানে ভারতবর্ষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ যে কিভাবে শান্তির পরিবেশ এদেশে বজায় রাখা যায়। সেই জন্য আজকে একটি সর্বদলীয় বৈঠক আজকে দিল্লিতে করেছেন এস জয়শঙ্কর থেকে শুরু করে সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব এবং সরকারের গুরুত্বপূর্ণ অফিসাররা উপস্থিত ছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন এবং সেখানেও তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন যেভাবে শুভেন্দু অধিকারী এই বক্তব্য দিল্লিতে দাঁড়িয়ে দিয়েছেন। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে কোনো বার্তা শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছেছে কিনা তা এখনো আমাদের কাছে অজানা। তবে এইরকম একটি সেন্সিটিভ বিষয় নিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি না করায় শ্রেয়।
কারণ ভারত সরকার চাইছেন একটা শান্তির পরিবেশ ভারতবর্ষ যাতে বজায় থাকে। ভারত সরকার অত্যন্ত পরিস্থিতির উপর নজর রাখতেন, কিন্তু তাদের দলের এ রাজ্যের নেতারা কে কার কথা শোনেন? আজকে দিলীপ ঘোষ যেভাবে হিন্দু মুসলমানকে নিয়ে রাজনৈতিক বক্তব্য রাখলেন, তা কতটা তিনি দায়িত্বশীল নেতা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি এরকম অভিযোগ পর্যন্ত করছেন যে এই সময় যারা শরণার্থীরা আসবেন তাদের নাকি কাটমানি নিয়ে তৃণমূলের নেতারা এ রাজ্যে প্রবেশ করাবেন। এবং তিনি বলেছেন যে এর আগেও তিনি কলকাতার উপকণ্ঠে মিছিল করেছিলেন যে যেভাবে হিন্দুদের ওপর বাংলাদেশে অত্যাচার হচ্ছে। অর্থাৎ আজকে দিলীপ ঘোষ যে মন্তব্য করলেন, শান্তি রক্ষাতে ব্যাঘাত ঘটাতে পারে বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। দিলীপ ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
অশান্তি হোক, প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে, তাদের জমি বাড়ি সম্পত্তি, তাদের মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়। এবারেও শুরু হয়ে গেছে, এবারে ব্যতিক্রম হয়নি। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে, হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে। তাতে ওখানকার হিন্দুদের উপরে যদি অত্যাচার হয়, এখানেও প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে। মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো। আজ উনি কি বলছেন কেউ কিচ্ছু বলবেন না, বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন। আপনার পৈতৃক অধিকার আছে, গণতন্ত্রটা আপনার একার জন্য, আপনি সব কিছু বলতে পারেন, মুখে যা আসে। আমরা বলতে পারি না। আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ। নাগরিকত্ব সংশোধনী বিল, তখন পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে রাস্তাঘাটে হাইওয়ে রেল লাইনে আগুন জ্বলেছে, ট্রেন বাস পোড়ানো হয়েছে, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে, রেল লাইন উপড়ে ফেলা হয়েছে। মমতা ব্যানার্জি চুপ ছিলেন, কারণ তার ভোটাররা, তার নেতারা, সেই রোহিঙ্গারা, অনুপ্রবেশকারীরা এখানে লুঙ্গি পরে দাপিয়ে বেরিয়েছে, খুন খারাপি করেছে, আগুন জ্বালিয়েছে। তখন তিনি চুপ ছিলেন। 3 দিন ধরে আগুন জ্বলেছে, তখন মন্দির পোড়ানো হয়েছে, বিজেপির অফিস পোড়ানো হয়েছে। আমরা চাইব তিনি তার এই রাজ্যের সীমাকে সুরক্ষিত করুন পুলিশকে দিয়ে। কেবল বিএসএফ এর উপর ছেড়ে দিয়ে কাটমানি নিয়ে অনুপ্রবেশকারী ঢোকাবেন, গরু পাচার করবেন, সোনা পাচার করবেন, সেগুলো বন্ধ হওয়ার দরকার আছে। নাহলে এখানকার হিন্দু সমাজও তার রিয়েকশন দেবে।
বলছি দিলীপ, বিধানসভায় বিরোধী দলনেতা।
আপনারা শুনলেন ভারতীয় জনতা পার্টির নেতা দিলীপ ঘোষের বক্তব্য, আপনারা সকলেই শুনেছেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জোরহাত করে বিধানসভায় দাঁড়িয়ে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত শ্রেণীর কাছে, সমস্ত ধর্মের কাছে তিনি আবেদন করেছেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না, কোনো রকম ধর্মীয় উস্কানি কেউ দেবেন না, কোনো পোস্ট করবেন না। কিন্তু কে কার কথা শোনে? শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ যে মন্তব্য করলেন তা নিয়ে কিন্তু দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতেই শুরু করেছে। তবে ভারত বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক আগামী দিনেও যাতে বজায় থাকে সেই জন্য ভারত সরকারের সর্বোচ্চ কর্তারা, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টা এস জয়শঙ্কর, বিদেশ মন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা সকলেই প্রচেষ্টা করছেন। কিন্তু বিজেপির সেই বস্তা পচা এ রাজ্যের নেতৃত্ব ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তা বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে শান্তির কথা বলছেন, সেখানে সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপির যে এ রাজ্যের দুই নেতা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধের পরেও এই এনআরসি এবং হিন্দু মুসলমান নিয়ে যে বস্তা পচা রাজনীতি তারা করেন, সেই রাজনীতি এই মুহূর্তে কিন্তু তারা যেভাবে করছেন তা কিন্তু যথার্থ নয় বলেই মনে করছেন রাজনৈতিক মহল। শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের কাছে একটা অনুরোধ, রাজনীতি সারা বছর থাকবে, কিন্তু ধর্মীয় বিভাজন করে কখনোই রাজনীতির ময়দানে টিকে থাকা যায় না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটি অনুরোধ করব, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার এই পর্বটি কেমন লাগলো। সবশেষে অনুরোধ একটা করব, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যেভাবে চলছে, যেভাবে দেশের সর্বোচ্চ নেতৃত্ব, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা যেভাবে ভারতবর্ষের রাজনীতির দিকে লক্ষ্য রাখছেন, শান্তির কথা বলছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শান্তির কথা বলছেন, সকলের কাছে অনুরোধ, শান্তি বজায় রাখুন। কোনো ধর্মীয় উস্কানি এবং ধর্মীয় বিভাজনের চেষ্টা থেকে আপনারা বিরত থাকুন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।